আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
16ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে পোস্টার ডিজাইন।
ডিজাইনটি পেতে হলে 4 সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করার পর এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ব্যাক করে চলে আসলে দেখতে পাবেন আপনার ডিজাইনটি অ্যাড হয়ে গিয়েছে। এরপর এখান থেকে আপনার নির্দিষ্ট ছবিটি চেঞ্জ করার জন্য ছবিটি লক থেকে আনলক করে দিই। এরপর সবচেয়ে নিচের অপশন গোল একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করি। ক্লিক করার পর রিপ্লেস অপশনে আমাদের ক্লিক করতে হবে। রিপ্লেস অপশনে ক্লিক, এরপর আমরা রিপ্লেস অপশনে ক্লিক করি। রিপ্লেস অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার নির্দিষ্ট ছবিটি সিলেক্ট করে ক্লিক করে সুন্দরভাবে ছোট বড় করে অ্যাডজাস্ট করে নিই। অ্যাডজাস্ট হয়ে গেলে আবারও লক করে রাখবো যেন কোনোভাবেই নড়াচড়া না করতে পারে। এরপর আমাদেরকে ছবিটি থেকে নামটি পরিবর্তন করতে হবে। নামটিতে ডবল ক্লিক করি, ডবল ক্লিক করে এডিট করে ওকে অপশনে ক্লিক করি। এরপর আমাদেরকে পদবিটি চেঞ্জ করতে হবে। পদবিটি চেঞ্জ করতে ক্লিক লাগতেছে না, ওই কারণে লেয়ার অপশনে গিয়ে নামটি লক করে রাখবো যেন নড়াচড়া করতে না পারে এবং সিলেক্ট এবং ক্লিকও না ধরে। এরপর পদবিটি ডবল ক্লিক করে এডিট করে ওকে অপশনে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। এরপর শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করার পর আমাদেরকে সেভ এস ইমেজে ক্লিক করতে হবে। সেভ এস গ্যালারিতে ক্লিক করলেই আমাদের ইমেজটি সেভ হয়ে যাবে।
আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়, তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।